প্রতিটা পরিবারেই দেখবেন কিছু কিছু মানুষ আছে যারা সবসময় ধরেই নেয় অন্যেরা তাদের জন্য করবে, ওনাকেও যে অন্যের জন্য কিছু করতে হবে এটা কখনো ওনার মাথাতেই আসে না। প্রত্যেকটা পরিবারেই এরকম একজন দুইজন মানুষ থাকে। এদেরকে খুব সহজ ভাষায় যদি আপনি বলেন তাহলে সেলফ সেন্টার্ড, আপনি ছোট করে স্বার্থপরও বলতে পারেন। অন্যদের কি সমস্যা চলছে, তারা কি কষ্টে আছে, এসব নিয়ে তারা মাথা ঘামায় না এবং অন্যদের সমস্যার সমাধান করা যায় কিনা এগুলো নিয়েও চিন্তা করে না। ঠিক এই ক্যারেক্টারের বিপরীত একটা ক্যারেক্টার আছে যে তারা সবসময় অন্যদেরকে নিয়েই চিন্তা করে। পরিবারের সবাই ভালো আছে কিনা, খুশি আছে কিনা, হ্যাপি আছে কিনা, আশেপাশের মানুষজন খুশি আছে কিনা, বন্ধুমহল ভালো আছে কিনা, মানে পুরো চারপাশটা নিয়ে হ্যাপি থাকতে চায়। এই ধরনের মানুষদের জন্যই কিন্তু বিশাল বিপদ, বিরাট বিপদ। কারণ সবাই এই মানুষগুলোর কাছ থেকেই সুবিধা নিতে চায়। যেহেতু সবাই জেনে গিয়েছে এই মানুষগুলো অন্যদের জন্য করবে, তাই তাদের সুবিধার জন্য এই মানুষগুলোকে ব্যবহার করে। যে কোনো বিপদে তাদেরকে ডেকে পাঠায়, যে কোনো কাজে তাদের সাহায্য নেয়। এদের ক্যারেক্টারটাই হচ্ছে কখনো কারো মুখের উপর না বলতে পারে না। তাই ভালো লাগা মন্দ লাগা, নিজের ভালো লাগা সবসময় বাদ দিয়ে, নিজের পছন্দকে বাদ দিয়ে অন্যদের কি ভালো লাগবে সেটা নিয়েই কাজ করতে থাকে। তো তারা সবসময় ভাবে আমি যদি মুখের উপরে না বলে দেই তাহলে আমাকে সেলফিশ ভাববে, আমি যদি মুখের উপরে না বলে দেই তাহলে আমাকে খারাপ ভাববে। ভাবতে দিন খারাপ, ভাবতে দিন আপনাকে সেলফিশ, তাতে আপনার কি যায় আসে? অন্যদের কাছে ভালো হয়ে অন্যদের কাছে খারাপ হলে আপনার কি কিছু যায় আসে? তারা কি আপনার জীবনে আপনার কোনো কাজে আসবে? কখনোই না। তাই অন্যরা আপনাকে কি ভাবলো সেটা ভাবা বন্ধ করে দিন। বরঞ্চ আমি আপনাকে বলবো আপনার কোন কাজটা করতে ভালো লাগে, আপনার পছন্দের কাজটা কি, কোথায় বেড়াতে যেতে ভালো লাগে, কোন বন্ধুদের সাথে গল্প করতে ভালো লাগে, কোথায় শপিং করতে ভালো লাগে, অর্থাৎ আপনার what ever, আপনার যা ভালো লাগে আপনি আপনার পছন্দের কাজটা করুন। অন্যদের সবসময় প্রায়োরিটি দেওয়া বন্ধ রাখুন। একটা কথা মনে রাখবেন, যদি আপনি আপনার নিজেকে ভালো না বাসেন তাহলে অন্যরা কেউ আপনাকে ভালোবাসতে পারে। তাই অন্যরা কখন আপনাকে ভালোবাসবে, ভালো বলবে এই আশায় বসে না থেকে আপনি নিজেকে নিজে ভালোবাসতে শিখুন। সেলফ কেয়ার, হ্যাঁ, নিজের যত্ন করতে শিখুন। সব থেকে ভালো হয় আপনার লাইফে যে টক্সিক মানুষগুলো আছে, যারা আপনার পেছনে সারাক্ষণ লেগে থাকে, আপনাকে যন্ত্রণা দেয়, এদেরকে আপনার জীবন থেকে রিমুভ করতে শিখুন এবং মুখের উপরে কথা বলতে শিখুন। যেই কাজটি আপনি পারবেন না সেই কাজটিকে না বলতে শিখুন। কেন আপনি এত প্রেশার নিয়ে নিচ্ছেন বলেন তো?
এটা কি আদৌ কোনো দরকার আছে? এই রকম প্রেশার নিতে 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 নিতে, চাপ নিতে নিতে দেখা যাচ্ছে আপনি অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছেন। এই রকম ক্লান্ত জীবনটাকে নিয়ে আপনি কি কখনো সুখী থাকতে পারবেন? আপনার মনটাকে ক্লান্ত করে ফেলছেন। তাই অন্যদের চিন্তা ভাবনা বাদ দিয়ে আপনি নিজেকে নিজে ভালোবাসুন, নিজে কিভাবে ভালো থাকতে পারেন সেটা চিন্তা করুন। আর যখন নিজে ভালো থাকতে পারবেন তাহলে কিন্তু অন্যদেরকেও খুশি রাখতে পারবেন। তাই সবসময় অন্যদেরকে খুশি রাখবো, নিজে খারাপ থাকবো, অন্যদের কাছে যে কোনো মূল্যে আমাকে ভালো থাকতেই হবে, এইটা একটা ভুল ধারণা। কখনোই আপনি যতই করেন না কেন কখনোই কারো কাছে পুরোটা ভালো থাকতে আপনি পারবেন না। 10 দিন কোনো উপকার করার পরে আপনার কোনো ঝামেলার কারণে যদি একদিন করতে না পারেন, তাহলে কিন্তু ওই 10 দিন ভালো কাজের 10 দিন যে ভালো কাজটা করেছেন সেটা কেউ মনে রাখবে না। এটা আপনি মেনে নিন যে অন্যেরা কি বলবে কিচ্ছু যায় আসে না, আপনার পক্ষে যতটুকু সম্ভব ঠিক ততটুকুই আপনি করবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে নিজেকে প্রায়োরিটি দিবেন, নিজে কিভাবে ভালো থাকা যায় সেটা নিয়ে চিন্তা করবেন। যদি এই কথাগুলো আপনার কাছে মনে হয় যে একটু উপকারে আসবে, তাহলে আমি রিকোয়েস্ট করব অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। ধন্যবাদ।